কিয়ামতের নয়টি ভয়ঙ্কর দৃশ্য যা আমরা অনেকেই জানি না, কোরআন হাদিস থেকে পাওয়া যায়। কিয়ামতের দিন নয়টি ভয়ঙ্কর দৃশ্য হবে যা আমরা অনেকেই জানি না, কোরআনের মধ্যে পাওয়া যায়, হাদিসের মধ্যে পাওয়া যায়। এক নাম্বার হলো সূর্যটা মাথার উপরে চলে আসবে। সূর্যের তাপে মানুষের মগজগুলি ফুটতে থাকবে ভাতের মারের মতো। কিয়ামতের দিনে সূর্যের পাওয়ার এত বেশি হয়ে যাবে, মানুষেরা ঘামতে ঘামতে ঘামগুলি কারো হাঁটু পর্যন্ত চলে আসবে, কারো কোমর পর্যন্ত চলে আসবে। এইভাবে কিয়ামতের দিনে সূর্যের তাপ বেড়ে যাবে, কঠিন তাপ হবে কিয়ামতের দিনে সূর্যের কঠিন তাপ। দুই নাম্বার হলো মানুষেরা নগ্ন হয়ে তারা ঘোরাফেরা করবে। আল্লাহর নবীকে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের দিনে যে মানুষেরা নগ্ন হবে, তারা উলঙ্গ হবে, তারা তো অনেক লজ্জিত হবে। আল্লাহ রসুল বললেন, না আয়েশা, ওই দিন সকলে নিজেরটা নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কারো দিকে তাকাইবে না। ওই দিন সকলে নিজেরটা নিয়ে ব্যস্ত, উলঙ্গ হয়ে সকলে ঘোরাফেরা করবে। ওই দিন কেউ কারো আপন হবে না, কেউ কাউকে চিনবে না রে ভাই। তিন নাম্বার হলো মা নিজের সন্তানকে চিনবে না। মায়ের গর্ভ থেকে সন্তান দুনিয়ার বুকে আসবে, প্রসব বেদনা শুরু হয়ে যাবে, সন্তান ভূমিষ্ঠ হয়ে যাবে, কিন্তু মা টের পাবে না। এত ভয়ঙ্কর অবস্থা হবে কিয়ামতের দিন, এত ভয়াবহ অবস্থা হবে। যেই মা সন্তানকে না দেখলে থাকতে পারে না, যেই মা নিজে না খেয়ে সন্তানকে দুনিয়াতে খাওয়ায়, কিন্তু কিয়ামতের দিনে উল্টা হবে। কিয়ামতের দিনে মা সন্তানকে চিনবে না। চার নাম্বার, বন্ধুরা শত্রু হয়ে যাবে। দুনিয়াতে যারা আপনার বন্ধু রয়েছে, কিয়ামতের দিন তারা শত্রু হয়ে যাবে। দুনিয়ার মধ্যে আপনি বন্ধুর জন্য যে পাগল, বন্ধু বন্ধু করি আপনি পাগল, এই বন্ধুরা আপনার শত্রু হয়ে যাবে। পাঁচ নাম্বার হলো জাহান্নাম মানুষের সামনে চলে আসবে। জাহান্নাম মানুষের সামনে চলে আসবে, মানুষেরা জাহান্নামের তাপ সহ্য করতে পারবে না, মানুষেরা দৌড়াইতে থাকবে রে ভাই। ছয় নাম্বার হলো কিয়ামতের দিন কিছু মানুষের চেহারা উজ্জ্বল হবে, আবার কিছু মানুষের চেহারা কালো বর্ণের হবে। যারা দুনিয়ার বুকে নেক আমল করে যাবে তাদের চেহারা হবে উজ্জ্বল, যারা দুনিয়ার বুকে খারাপ আমল করে যাবে তাদের চেহারা হবে কালো। দুনিয়ার বুকে যারা নেক আমল করে যাবে তাদের চেহারা হবে উজ্জ্বল। যারা বদ আমল করে যাবে তাদের চেহারা হবে কালো, ভয়ঙ্কর চেহারা হয়ে যাবে। সাত নাম্বার হলো কিয়ামতের দিন ফেরেশতারা হুঙ্কার দিবে, ফেরেশতারাও রাগান্বিত হয়ে থাকবে। ফেরেশতারাও এমনভাবে হুঙ্কার দিবে, ফেরেশতাদের হুঙ্কারে আমরা ভয় পেয়ে যাব। ফেরেশতারা রাগান্বিত হয়ে কথা বলবে, হুঙ্কার দিয়ে কথা বলবে। আট নাম্বার হলো কিয়ামতের দিন কারো ডান হাতে আমল নামা দেওয়া হবে, আবার কারো বাম হাতে আমল নামা দেওয়া হবে। যার ডান হাতে আমল নামা দেওয়া হবে তারা হলো জান্নাতে যাবে, আর যাদের আমল নামা বাম হাতে দেওয়া হবে তারা জাহান্নামে চলে যাবে। নয় নাম্বার ভয়ঙ্কর হলো সমস্ত নবীরা সকলে উম্মতকে নিয়ে উপস্থিত হবে, সকল উম্মতের সঙ্গে সাক্ষাৎ হবে। দুনিয়ার বুকে যে যার নবীর উম্মত ছিল ওই নবীকে নিয়ে কিয়ামতের দিন উঠবে আল্লাহ তাআলার দরবারে। মুসা নবীর উম্মতেরা মুসা নবীকে নিয়ে উঠবে, ঈসা নবীর উম্মতেরা ঈসা নবীকে নিয়ে উঠবে, হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে উঠবে। আর আল্লাহ রসুল বলবেন, যারা দুনিয়ার বুকে আমার সুন্নতের উপর আমল করেছো, আমার সুন্নতকে আঁকড়ে যারা ধরেছো, আজকে আমি নবী তাদের জন্য সুপারিশ করব এবং আমি নবী তাদেরকে সঙ্গে নিয়ে জান্নাতে চলে যাব। ওই দিন কঠিন মুহূর্ত, পানি পিপাসায় মানুষেরা ছটফট করবে, রৌদ্রের তাপ মানুষেরা সহ্য করতে পারবে না। এই কঠিন দিনে যদি আপনি পার পেতে চান, দুনিয়ার বুকে যদি আপনি আমল করে যান, দুনিয়ার বুকে আমল যদি আপনি ভালো করে যান, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে আরশের নিচে জায়গা দিবে। দুনিয়ার বুকে যারা ভালো আমল করে যাবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে আরশের নিচে জায়গা দিবে। আর যারা খারাপ আমল করে যাবে আল্লাহ তাআলা তাদেরকে কঠিন শাস্তি দিবে। এজন্য কিয়ামতের দিনে এই নয়টি ভয়ঙ্কর অবস্থা হবেই হবে। কিয়ামতের এই নয়টি ভয়াবহতা সম্পর্কে আমরা অনেকেই জানি না। কোরআন হাদিসের মধ্যে এই কিয়ামতের নয়টি, কিয়ামতের দিনে যে নয়টি ভয়াবহ অবস্থা হবে, এটা আমরা কোরআন হাদিস থেকে জানতে পাই। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কিয়ামতের দিনে এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে আল্লাহ তাআলা যেন তার আরশের নিচে আমাদের জায়গা করে দেয়।